নমস্কার দর্শক বন্ধু, আজকে Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই যে বলবো, আমার টপিকটা হলো ঝাড়ু বা ঝাঁটা। এমনই একটা জিনিস, এটাকে কি বলা হচ্ছে? মা লক্ষ্মী স্বরূপা। এই ঝাড়ুর কাজ হচ্ছে যা কিছু অশুভ নোংরা আবর্জনা ময়লা এগুলো ঝেঁটিয়ে ফেলা হয়। এই ঝাঁটার কিন্তু, ঝাড়ুর কিন্তু অনেক কাজ, নানান ধরনের ঝাঁটার কথা বা ঝাড়ুর কথা বলবো। প্রতিদিন সকালে বাড়ি পরিষ্কার করতে আমাদের কি লাগে? ঝাড়ু বা বারুন। এই ঝাড়ুর বিষয়ে অনেকেই অনেক রকম প্রশ্ন আছে, দাঁড় করিয়ে রাখবো না শুইয়ে রাখবো না। এই ঝাঁটা কিন্তু বড়লোক থেকে গরিব বানাতে পারে, আবার গরিব থেকে বড়লোকও বানাতে পারে। যারা সনাতনী ধর্মের মানুষ তারা কখনো বাড়িতে খারাপ ঝাঁটা একদম না থাকে। যারা আমাদের হিন্দু ধর্ম বা সনাতনী ধর্ম, অন্য জাতিরও হতে পারে, প্রত্যেকেরই তো ভালোটা দরকার। তাই খারাপ ঝাঁটা বলতে অনেক সময় দেখা যায় কালো হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, খুলে গেছে বাঁধন, সেই ঝাঁটা কী করে লোকে আবার ওটাকে বেঁধে তারপরে ঝাঁট দেয়। সেই ঝাঁটা লোকের অগোচরে ফেলে দাও বা জলে ফেলে দাও। খুব ছোট হয়ে গেছে, এক হাত ঝাঁটা গুঁড়ি হয়ে হয়ে ঝাঁট দিতে হয়, এরকম ঝাঁটাও কিন্তু বাড়িতে রেখো না, এই ঝাঁটাও ফেলে দিয়ে এসো। এখন আমরা যুগ অন্যরকম হয়ে গেছে, এখন আমরা এগুলো একদম মানি না, কেউ মানে না। আগেকার দিনে এগুলো খুব মানা হতো। মানুষ কি করে, ঘর দোর ঝাঁট দেয় না, বাসি ঘরেই চায়ের টেবিলে বসে পড়ে। এই সবগুলো এখন মডার্ন যুগে এইসব করছে। কিন্তু সবার আগে মানুষকে কি করতে হবে? ঘুম থেকে উঠে প্রথমেই তাদের কাজ হচ্ছে যে এই ঝাড়ু দিয়ে প্রথমে গঙ্গার জল, মানে যে কোনো জল দরজার সামনে ঢেলে তারপরে ঝাড়ু দিয়ে ঝাড় দাও। এই ঘরে কিন্তু ওই সকালবেলা ঝাড় না দিয়ে ঠাট বাট করে চায়ের টেবিলে বসে পড়লে, জুতো পরে, পয়সা থাকতে পারে কিন্তু শান্তি থাকবে না। কথায় আছে সুখের থেকে শান্তি ভালো। শান্তি যদি থাকে গাছতলায় শুয়েও শান্তি পাবে, আর যদি শান্তি না থাকে প্রচুর টাকা সোনার পালঙ্কে শুয়েও কিন্তু স্বস্তি আসবে না, সুখ আসবে না, শান্তি আসবে না। তাই প্রত্যেককে বলবো, যারা ভবঘুরে সন্ন্যাসী তারা কি করে, তাদের তো কোনো পয়সা কড়ি নেই, তাদের মতো শান্তি কিন্তু কারুর নেই, হানাহানি কাটাকাটি হিংসা লোভ নেই। তবে আজকাল আবার সাধু অনেক রকমের হয়েছে। তাই শাস্ত্র কি বলছে, খুব সকালবেলা উঠে প্রথমেই ঝাঁটা বা বারুন দিয়ে নোংরা পরিষ্কার করে ঝাঁট দিয়ে পুজো কর, ঝাঁট দাও। আর রাত্রিরে বিকালবেলা প্রতিদিন কিন্তু ঝাঁট দেবে, পরিষ্কার থাকুক বা না থাকুক, অবশ্যই সূর্য ডোবার পর কিন্তু কখনো ঝাড়ু দেবে না। যদি বাই চান্স কোনো নোংরা হয়, ঝাড় যদিও দাও, সেই নোংরাগুলো একটা কাগজের টুকরোতে রেখে দাও, রাত্রিরে ফেলবে না। তাহলে ঝাড়ু এখন কবে কিনবে? সব থেকে বার হচ্ছে শনিবার, মঙ্গলবার, রবিবার, এইগুলো দিনে ঝাড়ু কিনবে। আর ঝাড়ু যাদের বাচ্চা জন্মবার বা ইয়ে থাকে তারা কিন্তু আবার কিনবে না। ঝাড়ু কোন দিকে রাখতে হবে, কোন দিকে রাখতে নেই, ঝাড়ু সব সময় ঈশান কোণে ঝাড়ু কখনো রাখবে না। ঈশান কোণ হচ্ছে দেব দেবীদের কোণ, তাই দেব দেবীদের কোণে ঝাড়ু, জুতো, কোনো রকম নোংরা আবর্জনা, ডাস্টবিন কিন্তু রাখবে না। আর ঝাড়ুর মুখটা সবসময় রাখবে পশ্চিম দিকে, আর গোড়াটা থাকবে পূর্ব দিকে। আর দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু ঝাড়ু রাখা অত্যন্ত শুভ। পূর্ব দিকে মুখ করে ঝাড়ু কিন্তু ভুলেও রাখবে না। ঝাড়ু কিন্তু কখনো দাঁড় করিয়েও রাখবে না, সব সময়ের জন্যে ঝাড়ু শুইয়ে রাখবে। এটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে, ঝাড়ুকে দাঁড় করিয়ে রাখলে ঝাড়ু বেঁকে যাবে, তাতে ভালো করে ঝাড় দেওয়া যাবে না। তাহলে শুভ টাইম কখন ঝাড় দেওয়ার? সকাল দুপুর, ঠিক সূর্য ডোবার আগে তিন ভোর ঝাড় দাও, খুব মঙ্গল হবে বাড়িতে। এরপর কিন্তু ঝাড় দিও না, যদি বাই চান্স ঝাড় দাও সেই নোংরা কিন্তু রাত্রিরে রেখে দাও। আর ঝাড় দিতে দিতে অনেকে ঝাড়ুকে পা দেয়, পা ভুলেও দেবে না, পা ঠেকলে নমস্কার করবে। আর ঝাড়ু যেদিন কিনবে সেদিনকে কিন্তু ঝাড়ু ফেলবে না। যাদের সংসারে আয় উন্নতি নেই, তুলসী মহারানী বারবার মারা যায়, যাদের বাড়িতে ঝগড়া অশান্তি লেগেই থাকে, দাম্পত্য কলহ, তারপরে অশান্তি, তারা কি করবে? চুপচাপ কোনো দেব দেবীর মন্দিরে তিনটে ঝাড়ু একসঙ্গে কিনে চুপচাপ সেই মন্দিরে রেখে এসো, পারলে একটু ঝাঁটও দিয়ে এসো সেই মন্দিরে। দেখো তোমার সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। এমনভাবে গোপনে রাখবে গিয়ে কেউ যেন দেখতে না পায়। ঝাড়ু দিয়ে কোনো পশু পাখিকেও আঘাত করবে না, কাউকে কখনো কোনো দিন বলবে না তোকে ঝাঁটা মারবো বা ঝাড়ু মারবো, বারুণ পিটা করবো, কখনো কিন্তু বলবে না। ঝাড়ুকে ঝাঁটাকে মা লক্ষ্মীর স্বরূপা বলা হয়, তাই ভুলেও কিন্তু এই কথা বলবে না। তার কিচ্ছু হবে না, যার অমঙ্গল হবে সেটাই হবে তোমার। ঝাড়ু অনেকে ঝাড় দিতে দিতে নোংরা পা ঝাড়ুতে মোছে, মানে পাটাতে দেয়, কিন্তু কখনো ঝাড়ুতে পা লাগাবে না। যদি বাই চান্স পা লেগে যায় নমস্কার করবে। আবারও বলবো, ঝাড়ু দিয়ে কাউকে কখনো মারবে না। অনেকে বাচ্চা কাচ্চাদেরও মারে, বিড়াল কুকুর ছাগলদেরও মারে, কখনো মারবে না। মা লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হন, তোমার গৃহ থেকে মা লক্ষ্মী চলে যায়। ঝাড়ু সোমবার মানে বাড়িতে নতুন শুরু করো, বুধবার শুরু করো, শুক্রবার শুরু করো, রবিবার শুরু করো, কিন্তু শনি মঙ্গলবার কখনো নতুন ঝাড়ু দিয়ে ঘরে ঝাড় দেবে না। এইটা কিন্তু সবসময় খেয়াল রাখবে। আর বাচ্চা কাচ্চার জন্মদিনেও কিন্তু ঝাড়ু ঝাড় দেবে না। সোমবারে যদি বাচ্চার জন্ম হয় সেই ঝাড়ু দিয়ে সোমবার ঝাড় দেবে না। অনেক কিছু নিয়ম আছে ঝাড়ুর ব্যাপারেও, সমস্ত কিছু জানো, দেখো ভালোই লাগবে। নমস্কার, বিদায়। আবারও বলবো, যদি ভালো লাগে, যদি একটু সমৃদ্ধ হও, অন্তত সবাইকে শেয়ার করে দাও, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আর কমেন্টে লেখো যদি কিছু জানার থাকে। জয় মা লক্ষ্মীর জয়, কমেন্টে এই কথাটা শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে, ভালোবাসার সঙ্গে লেখো।